আসসালামু আলাইকুম ভিউয়ার্স ওয়েলকাম টু পাহমিদাস ড্রিম ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন ভিউয়ার্স আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর রেডি থ্রি পিস কালেকশন আর এখানে কিছু জাম জাম লন থ্রি পিস আছে আছে কিছু সাদা বাহারের থ্রি পিস কালেকশন আছে বাটিক থ্রি পিস কালেকশন এছাড়াও বিভিন্ন টাইপের ড্রেস পেয়ে যাচ্ছেন খুব সুন্দর সুন্দর থ্রি পিস কালেকশন সবগুলি কিন্তু রেড থ্রি পিস থাকছে আর এগুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল আশা করি আপনারা নিলে আপনাদের খুবই পছন্দ হবে আর এগুলোর কোয়ালিটি নিয়ে নো কম্প্রোমাইজ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে এগুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল আর আপনারা হাতে পেলে বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটি ফুল ড্রেস আপনাদেরকে দিচ্ছি এত কম দামে এত কম দামে এত সুন্দর ড্রেস সত্যি ভাবাই যায় না তাই না এত সুন্দর ড্রেস দেখেন কি দারুণ তার উপর রেডি করা আছে এখন টাইম বলেন বা যে কোনো টাইমে বলেন যে একটা টেইলার্সে যখন একটা আপনারা ড্রেস রেডি করতে দেবেন আপনাদের চোখ বন্ধ করে এখন চার পাঁচশো টাকার তো একটা মজুরি নিবেই বিশেষ করে কটনের ক্ষেত্রে এই প্রাইস আর যখন আপনারা গর্জিয়াস ড্রেস দেবেন মানে পার্টি ড্রেস তখন তো প্রাইস আরও অনেক বেশি হয় তো টেইলার্সের এই যে মেকিং খরচটা আছে তারপরে একটা কোয়ালিটিফুল ড্রেস কিনতে গেলে তো এমনিতেই সতেরোশো আঠারোশো টাকার নিচে কেনা যায় না তো এইটার মেকিং খরচ প্লাস ড্রেসের প্রাইস মিলিয়ে তো অনেক দাম পড়ে যায় তাই না আর যদি আপনারা রেডি ড্রেসটা কিনে নেন তাহলে আপনাদের মেকিং চার্জটা অ্যাটলিস্ট কমে যাবে আর তাহলে বুঝেন আপনারা ড্রেসের দামে একদম রেডি একটা ড্রেস পেয়ে যাচ্ছেন মেকিং খরচ ছাড়া সো আমার মনে হয় রেডি ড্রেসটাই বেস্ট তাই না তো বি যদি এই ড্রেসগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে আপনারা নিশ্চিন্ত অর্ডার করতে পারেন কারণ এগুলো কোয়ালিটি যেমন ভালো আর সাইজটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন সো যদি এগুলো পছন্দ হয় যদি অর্ডার করতে চান তাহলে যেটাই পছন্দ সেটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন যোগাযোগ করলে আমি এগুলোর প্রাইস ডিটেলস অর্ডার প্রসেস এভরিথিং আপনাদেরকে বলে দেবো খুব সুন্দর সুন্দর কালেকশন পাচ্ছেন আর অবশ্যই হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটিফুল ড্রেস পেয়ে যাচ্ছেন সো ভালো লাগলে অবশ্যই অর্ডার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আল্লাহ প্লিজ